উত্তরের জনপদ বগুড়া শুধু ইতিহাস আর সংস্কৃতির শহর নয়, মরিচের জন্য বিখ্যাত। বছরের পর বছর ধরে এই জনপদের মরিচ পৌঁছে যাচ্ছে দেশের প্রতিটি প্রান্তে, কখনো কাঁচা, কখনো রোদে শুকানো লাল সোনা হয়ে। আজ আমরা জানব কিভাবে বগুড়া হলো মরিচের রাজধানী। বগুড়ার আলাদা মাটির গঠন, নদী বিধৌত এলাকা এবং জলবায়ু মরিচ চাষের জন্য একেবারেই উপযোগী। জেলার শেরপুর, ধুনট, গাবতলী, সারিয়াকান্দি, শাহজাহানপুর ও নন্দীগ্রামে এই এলাকাগুলোতে মরিচ চাষ হয় সবচেয়ে বেশি। একসময় যেখানে ধান আর পাট ছিল প্রধান, সেখানে এখন মরিচ হয়ে উঠেছে অর্থনীতির চালিকা শক্তি। বিশেষত শেরপুরের মরিচ সারা দেশে বিখ্যাত। আবার শুকানো হলে দীর্ঘদিন ভালো থাকে।
শুরু থেকে আপনার জমি আমরা প্রথমে চাষ করি, চাষ করে চারা কিনে নিয়ে আসি। কিনে নিয়ে এসে সেই চারাগুলো মনে করেন যে আপনার শ্রমিক দিয়ে লাগিয়ে নেওয়া হয়। দেওয়ার পর তার পরবর্তীতে এই এই জায়গায় সার, নিড়েন, আপনার ওষুধ পানি এগুলো সব কিছু করতে পারে। এক বিঘা জমি প্রতি আপনার পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়। হওয়ার পরে পরবর্তীতে এই মরিচ আপনার উঠান যায়। উঠানোর পর থেকে তারপরে ওই মরিচের টাকাতে মরিচই খরচ করা হয়, ওর থেকে ইনকাম আসে।
এখানে সাধারণত তিন ধরনের মরিচের চাষ হয়: স্থানীয় জাত, হাইব্রিড জাত এবং বিডি দুই জাত। স্থানীয় জাতের মরিচ ঝাঁঝে তীব্র, কিন্তু ফলন তুলনামূলক কম। তাই এখন অনেকেই হাইব্রিড জাতের দিকে ঝুঁকছেন, যার ফলন বেশি ও দেখতে আকর্ষণীয়। বগুড়ায় সাধারণত অগ্রহায়ণ থেকে চৈত্র মাস পর্যন্ত মরিচের মৌসুম। বপন শুরু হয় কার্তিক অগ্রহায়ণে, চারা রোপণ হয় অগ্রহায়ণের শেষ থেকে পৌষে, ফলন আসে ফাল্গুন চৈত্রে। চাষিরা বলেন, পাঁচ থেকে সাত মাসের ভিতরেই পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হয়। এক বিঘা জমি থেকে ভালো জাত হলে পনেরো থেকে বিশ মণ পর্যন্ত মরিচ ওঠে। বগুড়ার শুকনো মরিচ শুধু দেশের বাজারেই নয়, আন্তর্জাতিক বাজারেও ধীরে ধীরে জায়গা করে নিচ্ছে। এখানকার শুকনো মরিচের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এর রং গাঢ় লাল, তেল সমৃদ্ধ এবং ঝাঁঝে টকটকে। কাঁচা মরিচ রোদে শুকিয়ে প্রাকৃতিকভাবে তৈরি হয় এই গুণমান। ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, রাজশাহী এমনকি ভারতের কিছু অঞ্চলেও বগুড়ার মরিচ রপ্তানি হচ্ছে এখন। এখানকার বড় পাইকারেরা জমির পাশে এসে কিনে নিয়ে যায় মরিচ। শেরপুরহাট, বগুড়া সদরের বাজার, নন্দীগ্রামের পাইকারি বাজার, এই তিনটি জায়গা দেশের অন্যতম মরিচের হাব।
মাসে দুইবার উঠান যায় মরিচ। দেশি চাইতে অনেক শতগুণে লাভ লাভজনক দেখা যাচ্ছে হাইব্রিডে। দেশি চাইতে আপনার হাইব্রিড ফলন ভালো, সবচেয়ে উন্নত। এটা এটা আপনার খুবই ভালো আসতেছে আমাদের। আপনার আগের দেশি যা করেছিলাম তার চেয়ে লাভজনক এটা আমাদের। গতবার আছে আমার এবার লাভ হয়েছে ফসলের দিক দিয়ে। কৃষি আবাদ মরিচের হিসেবে আমি প্রতি বছরে আপনার ষোলো বিঘা আঠারো বিঘা করে মরিচ করি, তাতে আপনার প্রতি বছরে কিছু লাভ হয়, কিন্তু এবার অনেক টাকা লাভ হয়েছে আমাদের। সার আমরা যেমন ধরেন আপনার অনেক সময় সার আছে বিদেশি, এই সারগুলো যা আসে, এই যেমন সরকারি তো সার দেয়, এই সারটা যদি আমাদের একটু যদি একটু সরকারের সহযোগিতা পাই তাহলে একটু আরও সুবিধা হয় আমাদের।
এই মরিচ শুধু এক টুকরো ফসল নয়, এটি এই জনপদের অর্থনীতির মূল ভিত্তি। বগুড়ার কৃষকেরা তাদের ঘামে ভেজানো মাটিতে জন্ম দিচ্ছেন ঝাঁঝালো স্বপ্ন, যা ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে।